আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
আমরা এখন বেরোচ্ছি, দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
একটু ঘুরতেও এসছি সমুদ্রের পাড়ে, দেখো।
দীঘার কাছে জগন্নাথ ধাম আমরা দেখতে যাচ্ছি। এই যে দেখো চলে এসেছি জগন্নাথ ধাম। অনেকেই বলছে যে রেডি হয়ে যাবে বা রেডি হয়ে গেছে, পুজোর যে পুরীর যে মন্দিরটা এখানে তৈরি হচ্ছে।
তুমি একটা, আমি এটা বড়,
অনেকের মুখে শুনেছি যে রথযাত্রার সময় তৈরি হবে।
তুমি কয়েক সেকেন্ডের করবে,
আজকে আমাদের 23শে জুলাই, কিন্তু আমরা এখানে দীঘার পাশে এই মন্দিরের সামনেই ভিডিও করছি। আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে। অনেকেই বললো ওপেনিং করে দেবে। তোমরা দেখো, আমরা এসে নিজের চোখেই দেখতে পাচ্ছি আজকে 23শে জুলাই 2024-এও রেডি হয়নি। অনেক কাজ, প্রচুর কাজ বাকি আছে। আমার মনে হয় না এই কাজ বছরে এক বছর, আমার মনে হয় যে একটা বছর লাগবে। এটা একটা ঘোরার স্পট, ভালো হবে, কারণ সবাই এর জন্য অপেক্ষা করছে। পুরীতে অত দূরে বাংলার যে মানুষরা, আমরা দীঘাতেও এসে ঘুরবো, এইদিকে পুরীর মন্দিরটাও, পুরীর মন্দির মনে করে আমরা দীঘাতে এই মন্দির জগন্নাথ ধাম দেখতে এসেছিলাম, কিন্তু
সেকেন্ডে তুলবে, কয়েক সেকেন্ড। একটুখানি দাদা। হ্যাঁ,
সাইডে যান, লেগে যাবে তখন।
দেখতে এসে দেখছি যে রেডি হয়নি।
ফোন নিয়ে নিলে আপনি কিছু বলবেন না।
অনেকের মুখে শুনেছিলাম যে রেডি হয়ে
কে নেবে ফোন?
আপনার পারমিশনটা দেখান তো।
যাবে, যাওয়ার কথা।
আপনি যে ভেতরে ঢুকছেন, বাইরে বাইরে পাস আগে যান।
আমরা রথের পরেই এসেছি, 23শে জুলাই এসেছি। এখনও প্রচুর কাজ বাকি আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ওই যে যে জিনিসটা করেছে রাস্তা দিয়ে তুলেছে।
ভেতরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
তোরা একটু করিস তো।
যতটা পেরেছি বাইরে থেকে ক্যামেরা করে দেখাচ্ছি। মেঘলা আকাশ, আজকের ওয়েদারটা খুবই ভালো, না রোদ্দুর না বৃষ্টি, মেঘলা আকাশে খুব ভালো মতনই আমরা ঘুরছি। দীঘাতে এসে এই মন্দিরটা, জগন্নাথের মন্দির, তোমরা হয়তো আসবে আসবে করছো, কিন্তু 2025-এ মনে হয় এর আগে হবে না। আমরা ভেবেছিলাম হয়তো সবার মুখে শুনেছি ওপেনিং করবে, কিন্তু নিজের চোখে দেখতে পেলাম 2024-এর 23শে জুলাইতে এসেও কিন্তু রেডি হলো না।
যাও।
প্রচুর কাজ বাকি। পাথরের কনক্রিটে তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। প্রচুর ছোট ছোট কাজ বাকি, তাই করতেও তো সময় লাগবে। নিখুঁতভাবে করছেন কারিগররা, ভালোই হবে। অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে এই জগন্নাথ ধাম। প্রচুর কাজ বাকি, প্রচুর।
এখানে এই জগন্নাথ ধামে দীঘার কাছে এই জগন্নাথ ধাম দেখতে এসে দীঘাও ঘোরা হয়ে যাবে, আর এদিকে জগন্নাথ ধাম দেখতে পারবে। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওল্ড দীঘাতে আমরা।